আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কৈ মাছের একটি দারুণ মজার রেসিপি, তাও আবার লেবু পাতায় কৈ মাছ ভুনা। তো আজকে অবশ্য মাছ কাটাকাটি পর্ব ছিল। আজকে অনেকগুলো মাছ একসাথে নিয়ে বসেছি কাটতে, কারণ প্রতিদিন মাছ কাটতে ভালো লাগে না। তো যাই হোক, সব মাছ কাটার পর ভাবলাম যে আজকে কৈ মাছটাই খাওয়া যাক। তো কৈ মাছটাকে মনে হলো যে একটু লেবু পাতা যেহেতু বা গাছ হয়েছে, তো সেখান থেকে কিছু পাতা ছিঁড়ে আজকে পাতার ফ্লেভারটা চাচ্ছিলাম মাছের মধ্যে, তো দেখি কেমন হয়। তো যাই হোক, এভাবে মাছগুলোকে আমি আগে থেকেই কেটে লবণ দিয়ে ভালো মতো ধুয়ে তারপর আমি হলুদ লবণ দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। মাছটা ভাজার পর আমি রান্না করব। তো আমি যেভাবে মাছটাকে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি আরেকটা হাঁড়িতে দিয়ে দিলাম, প্রথমেই আসলে কেটে কুটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা রসুন পেস্ট দিয়ে সামান্য পরিমাণে তেল এবং লবণটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বাকি শুকনো উপকরণগুলো একে একে অ্যাড করে দেব। তো মশলাটা যখন একটু নরম হয়ে আসবে এ পর্যায়ে আমি একে একে শুকনো মশলার মধ্যে যেমন এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরা, কারি পাউডার এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণে পাপরিকা গুঁড়ো। তো সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে খুব ভালো মতো আবারও কষিয়ে নেব।
তো মশলাটা অনেকক্ষণ কষানোর পর যখন দেখবেন তেলটা উপরের দিকে ভেসে আসছে, এই পর্যায়ে ভেজে রাখা মাছ, লেবু পাতা এবং কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে সামান্য একটু ঝোল দিয়ে এটাকে একবার দুবার স্প্যাচুলা দিয়ে নেড়ে অথবা এভাবে আমার মতো দু হাতে মানে হাতলটা ধরে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর লেবু পাতাটা দিয়ে দিয়েছি। সেই জায়গাটা মাছ এবং লেবু পাতা দেওয়ার সময় জানি না ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে, তাই আসলে দেখাতে পারিনি। তো যাই হোক, এভাবে দেওয়ার পর সামান্য কিছুক্ষণ হাতলটা ধরে এভাবে নেড়ে চেড়ে দিলেই হয়ে যাবে। তো ঝোলটা আমি খুব বেশি রাখিনি, যেহেতু এটা ভুনা ভুনা আর সামান্য একটু গ্রেভিও থাকবে, তো সেই অনুযায়ী আসলে রেখেছি। আর লেবু পাতায় খুব সুন্দর একটা ফ্লেভারও বের হবে, আপনারা চাইলে সাতকরা দিয়েও করতে পারেন। তো লাস্টের দিকে আমি আবারও কিছুটা ধনে পাতা দিয়ে চুলোটা অফ করে দিয়েছি। তো আমি এখন খেতে বসেও গেলাম। তো লেবু পাতারও একটা সুন্দর ঘ্রাণ পাচ্ছি। আপনারা বাসায় যখন রান্না করবেন অবশ্যই আপনারা সেই ফ্লেভারটা পাবেন। I hope আপনাদেরও ভালো লাগবে। আমার এই রেসিপিটি জানি না কার কাছে কেমন লেগেছে, তো বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.